বোন, আপনি প্রশ্ন করলেন যে আজানের উৎপত্তি কিভাবে হয়েছে, কোন দেশে হয়েছে আর সেটা কিভাবে শুরু হয়েছে। বোন, আজান শুরু হয়েছিল আরব দেশে, আরবের মদিনায়। আর সহিহ হাদিসে উল্লেখ করা আছে যে মদিনায় মসজিদ তৈরি করার পর নবীজি এবং সাহাবারা সালাতের ব্যাপারে আলোচনা করছিলেন, কিভাবে মানুষকে আহ্বান করা হবে। কেউ কেউ বলল ড্রাম বাজাও, কেউ বা বলল শাক বাজাও, এক একজন এক এক কথা বলল। হাদিস বলছে তখন একজন লোক, সেই লোক তার স্বপ্নের মধ্যে আজান শুনল। সে শুনল আজানের আওয়াজ, যেটা আমি আগে বলেছিলাম মানুষের কণ্ঠে। খবরটা তখন নবীজির কাছে পৌঁছে গেল। আর নবীজি বললেন, সে যে কথাগুলো শুনেছে সেগুলো শুনতে খুবই ভালো লাগছে, আর সালাতের জন্য মানুষকে আহ্বান করতে এর চাইতে ভালো উপায় নেই যেখানে সবাইকে ডাকা হচ্ছে মানুষের কণ্ঠ দিয়ে। এজন্য তখন নবীজি আদেশ দিলেন, যখন মানুষকে সালাতের জন্য ডাকবে তখন মানুষের কণ্ঠ ব্যবহার করবে, অন্যান্য যন্ত্রপাতি ড্রাম ট্রাম্পেট শাক ইত্যাদি ব্যবহার করো না। আর শুরু হয়েছিল মদিনায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
এবারে আমরা স্লিপের প্রশ্ন শুরু করতে যাচ্ছি। এখানে নিয়মটা হবে, একটা প্রশ্ন স্লিপ থেকে করা হবে, তারপর মাইক থেকে, ডান দিকের মাইক, আবারও স্লিপের প্রশ্ন, তারপরে বাম দিকের মাইক থেকে, আবার স্লিপ থেকে, তারপর মহিলারা, আর এইভাবেই ঘড়ির কাঁটার মতো ঘুরবে। এই প্রশ্নটা করেছেন ভাই আব্দুল্লাহ। প্রশ্নটা, সালাহ আদায় করার অনেকগুলো নিয়ম আছে, এর সবগুলি কি ঠিক, নাকি সালাহ আদায়ের একটা বিশেষ নিয়ম রয়েছে?
ভাই, আপনি প্রশ্ন করেছেন যে সালাত আদায়ের অনেকগুলো নিয়ম আছে, সেটা আমিও জানি। সবগুলো নিয়মই কি গ্রহণযোগ্য, সবগুলো কি সঠিক, নাকি মাত্র একটাই নিয়ম রয়েছে? যদি আপনি মার্কেটে যান, আপনি সেখানে কয়েকশো বই পাবেন যেগুলোতে সালাত আদায়ের বিভিন্ন নিয়ম কানুন রয়েছে। বেশিরভাগ বইতেই কিছু হাদিস আছে যেগুলো সহিহ হাদিস নয়। বেশিরভাগ বই সালাত আদায়ের জন্য কেবলমাত্র একটা নিয়মই রয়েছে। আমাদের প্রিয় নবীজি বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে 1 নম্বর খণ্ড, এটা আছে বুক অব আজানে 18 নম্বর অধ্যায়ের 604 নম্বর হাদিসে। এছাড়াও সহিহ বুখারীর 9 নম্বর খণ্ডের 352 নম্বর হাদিসে আছে, নবীজি বলেছেন, ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছ। আমরা সালাত আদায় করব সেই নিয়ম মেনে যেভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছেন, অন্য কোনো নিয়ম নেই। তাহলে সালার বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়মগুলো, যেমন কিভাবে হাত বাঁধতে হবে, রুকুতে যেতে হবে, সিজদা দিতে হবে, শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি, এসব ব্যাপারে মাত্র একটাই নিয়ম আছে, একটাই পদ্ধতি। আর সহিহ হাদিসে এই নিয়মগুলো উল্লেখ করা হয়েছে। সালাতের কিছু কিছু ব্যাপারে এই নিয়মগুলো কিছুটা শিথিল। যেমন ধরুন, আমরা রুকুতে যেটা পড়ি, সহিহ হাদিস বলছে কখনো কখনো নবীজি বলেছেন সুবহান রাব্বিয়াল আজিম, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সুমহান।
বাবা
আবার কখনো তিনি বলেছেন সুবহান রাব্বিয়াল আজিম ওয়া বিহামদিকা,
আর আব্বার সাথে কথা বলবো।
অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সুমহান, সমস্ত প্রশংসা তার। তাহলে এমন কিছু কিছু দোয়ার ব্যাপারে নিয়মের শিথিলতা আছে যেগুলো আমাদের নবীজি পড়েছেন রুকুর সময়, সিজদার সময়। যেমন ধরুন বিতরের সালাতের সময় বেজোড় রাকাতে সালাত আদায় করতে হয়, সেটা নির্দেশ।
1 ঘন্টা
নবীজি কখনো পড়েছেন 1 রাকাত, কখনো 5 রাকাত বা 7 রাকাত, বেশিরভাগ সময় 3 রাকাত।
ফোন
তাহলে এমন কিছু ব্যাপারে শিথিলতা আছে।
এমন একটা
যখন আপনি রুকুতে অথবা সেজদায় গিয়ে কিছু পড়ছেন, তবে গুরুত্বপূর্ণ অংশ দেহের অঙ্গভঙ্গি, যেভাবে দাঁড়াবেন, যেভাবে বসবেন, যেভাবে মাথা নোয়াবেন, যেভাবে সেজদায় যাবেন, এই সব কিছুর নিয়ম মাত্র একটাই। আর এগুলো বলা আছে সহিহ হাদিসে।
আচ্ছা,
এখানে আমি যে বইটার কথা বলতে পারি, বইটা মার্কেটে পাবেন। আর এই বইটা খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট।
বাবা
এখানে আপনারা পাবেন সহিহ হাদিস।
ঠিক আছে,
এই বইটার নাম the guide to সালাহ, লিখেছেন এম এ সাকিব।
তোমার তো শোনা যায় না, মানে মোবাইলটাও রাখে না, বই নিয়ে উঠে যাবে।
আপনাদের যদি বেশি সময় থাকে আর বিস্তারিতভাবে জানতে চান, আরেকটা বইতে এগুলো বিস্তারিত লেখা আছে যে কিভাবে সেজদায় যাবেন, কোন অঙ্গ প্রথমে মাটি স্পর্শ করবে, কিভাবে উঠে দাঁড়াবেন, এই সব কিছুই বিস্তারিত জানতে পড়ুন the prayer of the prophet.
তুমি তো ফোন দিচ্ছ না, তুমি তো দেখো না, আমি ফোন দাঁড়াচ্ছি। হুম hmm.
সালাতের বিভিন্ন নিয়ম এখানে বিস্তারিতভাবে পাবেন। লিখেছেন শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আল আলবানী, শেখ আলবানী। এই বইটাতে সহিহ হাদিসের অনেক উদ্ধৃতি আছে, এই বইটা পড়ে দেখতে পারেন। তবে আপনার প্রশ্নের উত্তরটা হলো যে সালাহ আদায়ের সময় এই গুরুত্বপূর্ণ অংশগুলো, সেগুলোর নিয়ম মাত্র একটাই। আপনারা যদি বইগুলো পড়তে চান তাহলে যোগাযোগ করুন আমাদের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের লাইব্রেরিতে, সেখানে এই বইগুলো আপনারা পাবেন।
জাকির, আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ কারার, আমি একজন ব্যবসায়ী ও সমাজকর্মী। আপনি বললেন যে মুসলিমরা প্রত্যেকদিন 5 বার সালাহ আদায় করে, আর এছাড়াও বললেন মেরাজের বিভিন্ন ঘটনা, কিভাবে 5 ওয়াক্ত সালাতের নির্দেশটা আমরা পেলাম। কিন্তু আমরা কিছু মানুষকে নামাজ পড়তে দেখি দিনে 3 বার করে। এইভাবে সালাত আদায় করার কোনো যৌক্তিকতা আছে?
ভাই, আপনি প্রশ্ন করলেন, আর আমি আগেও বলেছি যে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ কোরআনে ওই কথা আছে। কিছু মানুষ 3 ওয়াক্ত নামাজ পড়ে, এটা যুক্তি আছে কিনা? পবিত্র কোরআন অনুযায়ী আমরা প্রত্যেকদিন 5 ওয়াক্ত সালাত আদায় করব, কিন্তু এ ব্যাপারে আমাদের কিছুটা ছাড় দেওয়া হয়েছে।
পাঁচ ওয়াক্ত যে ফরজ, এটা পবিত্র কোরআনে বলা হয়েছে। সূরা হুদের 114 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা ইসরার 78 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা তাহার 130 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এবং সূরা রুমের 17 ও 18 নম্বর আয়াতে আছে। যদি এই আয়াতগুলো পড়েন যেখানে বলা হচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা উচিত, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিয়েছেন। পবিত্র কোরআনের সূরা নিসার 101 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে যখন তোমরা সফর করবে তখন সালাত সংক্ষিপ্ত করতে পারো। আমি আগে বলেছি জোহর, আসর আর এশার সালাত 4 রাকাতের বদলে 2 রাকাত পড়া যায়। আর যখন সফর করবে তখন তোমরা দুই ওয়াক্তের নামাজ একসাথে পড়তে পারো, জোহর আর আসরের সালাত। এছাড়া মাগরিব আর এশার সালাতও একসাথে আদায় করতে পারেন। এভাবে দুই ওয়াক্ত একসাথে পড়লে ঠিক আছে। সফরের সময় কেউ এভাবে সালাত আদায় করলে আমার কোনো আপত্তি থাকবে না। এমনকি হাদিসও বলছে যে আমাদের নবীজির সময়ে সহিহ বুখারীতে উল্লেখ আছে, একবার খুব বৃষ্টি হচ্ছিল, লোকজন মাগরিবের সালাতের পর এশার সালার জন্য আসতে পারবে না, নবীজি তাই দুই ওয়াক্ত সালাত একসাথে পড়লেন। তাহলে কোনো বিপর্যয় হলে, কোনো অসুবিধা হলে নবীজি দুই ওয়াক্ত একসাথে আদায়ের অনুমতি দিয়েছেন। কিন্তু এমন কিছু মানুষজন আছে যারা বলে, ও আমাকে তো অফিস যেতে হবে, সেজন্য আমি আসরের সালাত আগে পড়ে নেব। অথবা আপনি কেনাকাটা করতে গেছেন, কেনাকাটা করতে মার্কেটে গেছেন, সেখানে কিছু সময় লাগবে, সেজন্য আপনি জোহর আর আসরের সালাত একসাথে আদায় করবেন, এটার অনুমতি নেই। সফরের সময় অথবা যখন সত্যি অসুবিধায় পড়বেন তখন অনুমতি আছে। এছাড়া স্বাভাবিক পরিস্থিতিতে আমাদের প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা উচিত। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্ন হলো, সালাত আদায় করা কি আবশ্যিক? নিজের মতো প্রার্থনা করা যাবে না? আর আল্লাহ কি সেটা কবুল করে নেবেন না? আগেরকার দিনের নবী রাসূলও কি আমাদের মতো দিনে পাঁচবার করে সালাত আদায় করতেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আমরা কি সেভাবে সালাত আদায় করব যেভাবে পবিত্র কোরআন ও হাদিসে বলা হয়েছে, নাকি নিজের মতো করে আদায় করা যাবে? আর আগের নবী রাসূলরাও কি এই নিয়মে সালাত আদায় করতেন? আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল রাসূলই সালাত আদায় করেছেন, আর তাদের প্রত্যেকেই অন্ততপক্ষে সিজদা দিয়েছেন সালাতের যেটা প্রধান অংশ। তবে সকল রাসূল হয়তো আমরা এখন যেভাবে সালাত আদায় করি সেভাবে করেননি। পবিত্র কোরআনের সূরা মাইদা 3 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং তোমাদের দিন মনোনীত করলাম ইসলামকে। পবিত্র কোরআন নাজিল হওয়ার পর আমাদের দিন সম্পূর্ণ হয়েছে।
এর আগে রাসূলগণ সালাত আদায় করেছেন আর সিজদাও দিয়েছেন, তবে সব নিয়ম কানুন একরকম হয়তো ছিল না, হয়তো কিছু ব্যাপার মিল ছিল। এ সম্পর্কে আগেও বলেছি, বাইবেলের উদ্ধৃতি দিয়েছি ইত্যাদি। হয়তো মিল ছিল, তবে একই নিয়ম ছিল না। এবার যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো, যেগুলো পবিত্রকরণে বেশ কিছু সূরার আগে আছে, এই অক্ষরগুলো আছে 29টি সূরার আগে। যদি আরবি হরফগুলো গোনেন, আলিফ বা তা সা, এরপরে হা, এরকম 29টি অক্ষর। আর পবিত্রকরণে 29টি সূরার আগে আছে যে এই অক্ষরগুলো আছে, কখনো দেখবেন একটা অক্ষর সোয়াদ, নুন, কফ, কখনো দুটো অক্ষর হা মিম তা সিন, আবার কখনো তিনটি অক্ষর আলিফ লাম মিম, কখনো চারটা, কখনো পাঁচটা। আর এই ব্যাপারটা নিয়ে অনেক বই লেখা হয়েছে, অনেকগুলো বই লেখা হয়েছে যে এগুলোর অর্থ কি। কিছু মানুষ বলে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত রূপ, কেউ বলে। আবার কিছু লোক বলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিগনেচার। কিছু লোক বলে এটা আসলে আল্লাহর নাম। কিছু লোক বলে যে জিব্রাইল আলাইহিস সালাম তিনি এই কথাটা বলে নবীজির মনোযোগ আকর্ষণ করেছিলেন, আর নবীজি এটা বলে অন্যান্য মানুষের মনোযোগ আকর্ষণ করেছিলেন। এরকম অনেকগুলো ব্যাখ্যা আছে, তবে সবচেয়ে খাঁটি আর সঠিকটা হলো যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো যদি আপনারা ভালো করে দেখেন, অক্ষরগুলো অনেক সূরার প্রথমে আছে। এটা দিয়ে মানুষকে চ্যালেঞ্জ করা হয়েছে। পবিত্র কোরআনে এরকম আয়াত আছে, বেশ কয়েকবার পবিত্র কোরআন বলছে, এখানে মানুষের জন্য চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে চেষ্টা করে কোরআনের মতো একটা বই লিখো, কোরআনের মতো একটা বই লেখো। সূরা ইসরার 88 নম্বর আয়াতে উল্লেখ আছে, মানুষ ও জিন সমবেত হয়েও তারা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না। পবিত্র কোরআনের সূরা তুরের 34 নম্বর আয়াতে উল্লেখ আছে যে তোমরা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না। সূরা হুদের 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে কোরআনের মতো 10টা সূরা রচনা করো। এছাড়া সূরা ইউনূসের 38 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে তোমরা কোরআনের মতো আরেকটি সূরা রচনা করো। আর এই চ্যালেঞ্জটা আস্তে আস্তে সহজ হয়েছে। আর চূড়ান্ত চ্যালেঞ্জটা আছে সূরা বাকারায় 23 নম্বর আয়াত ও 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا
যদি তোমাদের সন্দেহ থাকে, আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি সন্দেহ থাকে,
فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ
তাহলে তোমরা চেষ্টা করে এর মধ্যে একটি সূরা রচনা করে দেখাও।
وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ
আর তোমরা যদি সত্যবাদী হও তবে আহ্বান করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তোমাদের যেসব সাহায্য করে আছে তাদের।
فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا
আর যদি না পারো, এবং নিশ্চয় তোমরা করতে পারবে না,
فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ wal hijara uiddat lil kafirin.
তবে সেই আগুনকে ভয় করো, মানুষ এবং পাথর হবে যে আগুনের ইন্ধন কাফিরদের জন্য যা প্রস্তুত রাখা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মানুষ জাতিকে চ্যালেঞ্জ করেছেন পবিত্র কোরআনের মতো একটি সূরা রচনা করতে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছেন আলিফ লাম মিম হা মিম ইয়াসিন তাসিন, তিনি এখানে বলছেন আরবদের কোরআন নাজিল হয়েছিল আরবি ভাষায়, সেজন্য এটা বলা হয়েছে আরবি ভাষায়। আর সেখানে স্থানীয় লোকজনের ভাষাটাও ছিল আরবি। তাই আল্লাহ এখানে পরোক্ষভাবে বলছেন যে তোমরা আরবি তো তোমাদেরই ভাষা। যেমনটা দেখেন ABCD ইংরেজিতে, একইভাবে আলিফ লাম মিম এটা তোমাদেরই ভাষা। এই অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো, কারণ কোরআন যখন নাজিল হয়েছিল আরবরা তখন তাদের ভাষা নিয়ে খুব গর্ব করত। আরবি ভাষা তখন ছিল উন্নতির চরম শিখরে। তখন আরবরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি গর্ব করত সেটা তাদের ভাষা। সেই সময়টা ছিল সাহিত্যের যুগ, তারা সাহিত্যে খুবই উন্নত ছিল। তাই আল্লাহ বলছেন এগুলো তোমাদের ভাষার অক্ষর, অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো। আমি রচনা করেছি তোমাদের জন্য এই পবিত্র কোরআন। আল্লাহ পৃথিবীর সব মানুষকে চ্যালেঞ্জ করেছেন, সুযোগ থাকলে জিনদের সাহায্য নিতে বলেছেন, আল্লাহ ছাড়া অন্য যে কেউ, যে তোমরা পবিত্র কোরআনের মতো একটা সূরা রচনা করে দেখাও। পবিত্র কোরআনের কিছু সূরা খুবই ছোট, মাত্র 3টি আয়াত, সবচেয়ে ছোটটা 10টি শব্দ। আল্লাহ তাদের চ্যালেঞ্জ করছেন, তোমরা পবিত্র কোরআনের সূরার মতো করে একটি সূরা রচনা করো। তাহলে আল্লাহ যখন বলছেন আলিফ লাম মিম হা মিম, এরপরে যখনই দেখবেন পবিত্র কোরআনে এই অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলোর পরেই দেখবেন পবিত্র কোরআনের প্রশংসা করা হয়েছে। যেমন ধরুন সূরা বাকারায় আপনি বললেন পবিত্র কোরআনের শুরুতে, কোরআনের শুরুতে নয়, সূরা বাকারার শুরুতে আছে, বলা হয়েছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যে আলিফ লাম মিম এই সেই কিতাব যে কিতাবে কোন রকম সন্দেহ নেই। এটাই পথনির্দেশ মুত্তাকিদের জন্য, যাদের রয়েছে তাকওয়া, যাদের ঈমান আছে। তাহলে যখনই এই সংক্ষিপ্ত অক্ষরগুলো আসবে এরপরেই দেখবেন সেখানে পবিত্র কোরআনের প্রশংসা করা হচ্ছে। তাহলে যখনই পবিত্র কোরআনে এই অক্ষরগুলো দেখতে পাবেন, এটা আসলে আমাদের মনে করিয়ে দিচ্ছে এটা আল্লাহর কালাম। আর এখানে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে পবিত্র কোরআনের মতো করে একটি সূরা রচনা করো। তোমরা এটা করতে পারবে না, এ পর্যন্ত কেউ করতে পারেনি। অনেকেই চেষ্টা করেছে, অনেক অমুসলিম চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেউ এখন পর্যন্ত পারেনি, আর ভবিষ্যতেও ইনশাআল্লাহ কেউ পবিত্র কোরআনের মতো সূরা রচনা করতে পারবে না।
ভাই।